عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكون بين يدي الساعة فتنة كقطع الليل مظلم يصبح الرجل فيها مؤمنا ويمسي كافر। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, আল্লাহর নবী বলেন তাকুনু বাইনা ইয়াদাই সাআতি ফিতানুন, যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময়ে ফিতনা এমন বিস্তৃত হবে, এত বেশি হবে। কেমন বেশি? কাকিতাইল লাইলিল মুসলিম, বলে অন্ধকার রাত্রের আসমানের দিকে তাকালে আকাশে যেমন তারকারাজি থাকে, আকাশে যেমন তারকারাজি থাকে, যে তারার সংখ্যা গোনা কিনা সম্ভব হয় না, এত তারা, তারা গোনা যায় আকাশে, তারা গোনা যায় একটা দুইটা না অসংখ্য অসংখ্য তারা, একটা দুইটা না। জীবনে কোনো বিজ্ঞান বা কোনো ব্যক্তি তারা গুনতে পারছে এরকম কেউ দুনিয়াতে এখনো আবিষ্কার হয় নাই যে আকাশে তারা কি করছে, গুনিছে, যে আকাশে আজকে এতগুলি তারা উঠছে বা এ মাসে এতগুলি তারা উঠছে, এরকম গণনা করছে, এরকম এখন পর্যন্ত কোনো বিজ্ঞান বের হয় নাই। তা আল্লাহ নবী বলেন কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতের আকাশে তারকার মতো ফেতনা প্রকাশ পাবে। এত ফেতনা বেশি হবে, এত বেশি ফেতনা দুনিয়াতে বিস্তার হবে যে ফেতনার সংখ্যাটা হবে আকাশের তারকার মতো। তার মানে কি একটা দুইটা না লক্ষ লক্ষ ফেতনা, হাজার হাজার ফেতনা মানুষের সামনে প্রকাশ পাবে, যেটা মানুষ কল্পনা করতে পারবে না যে এত ফেতনার সম্মুখীন হবে। পূর্বে হাদিস আমি আপনাদেরকে শুনেছি যে আল্লাহ নবী বলছে যে ফেতনার আবির কষ্টটা এত বেশি হবে যে মানুষ কবরের পাশ দিয়ে গেলে কবরবাসীকে বলবে যে ভাই তুমি ভালো আছো, কবরে শুয়ে আছো, তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আজকে এই ফেতনা থেকে বাঁচতে পারতাম। তাহলে ফেতনার প্রখরতা আর ফেতনার অশান্তিটা কেমন হবে যে মানুষ জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির কবরবাসীকে আফসোস করে বলবে যে তোমার জায়গায় আমি থাকাই ভালো ছিল। তো এই হাদিসে আল্লাহ নবী একটা উদাহরণ দিলেন যে এত বেশি ফেতনা হবে, এত বেশি ফেতনা যে আসমানে আকাশে যে তারকারা যে আছে তার চেয়ে সেই রকম তারকার মতো ফেতনা তোমাদের উপর পড়বে। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, সকালে একজন ব্যক্তি মুমিন থাকবে, ওয়ায়ুমসি কাফেরান, সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে সে আবার কাফের হয়ে যাবে। সকালে মুমিন ছিল, ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে, কিন্তু মাগরিবের সময় সে আর নামাজ পড়বে না, কাফের হয়ে যাবে। অথবা নামাজ পড়বে ঠিকই কিন্তু ভিতরে আর কোনো ইমান থাকবে না। আজকে ফজরের নামাজ যে ইমানে পড়ছে, মাগরিবের নামাজ সেই ইমানে আর পড়বে না, মানে সারাদিনের অবস্থা ভেদে সে বেঈমান হয়ে যাবে।
সকালে একজন মুসলমান থাকবে, মুমিন থাকবে, তো সন্ধ্যা হলে সে কাফের হয়ে যাবে। ওয়ায়ুসবিহু কাফিরান ইয়াবিউ আকওয়ামু দীনাহুম বিআরাদিদ দুনিয়া, এবং সকালে আবার কাফের হবে, রাতে মুমিন হলে সকালে আবার কি হবে? কাফের। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, আবার সন্ধ্যায় কেউ যদি মুমিন থাকে তারা সকালে হতে হতে সে আবার কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। সকালের মুমিন সন্ধ্যায় কাফের, আবার সন্ধ্যার মুমিন সকালে কি কাফের। তাহলে অবস্থা খুব ভয়ানক হবে, অবস্থাটা খুবই কঠিন হবে, এত ফেতনার অবস্থা হবে যে স্বাভাবিক মানুষ সকালে মুমিন থাকলে সন্ধ্যায় তার ইমানের গ্যারান্টি কেউ আর দিতে পারবে না। আবার সন্ধ্যার দিকে মুমিন থাকলে সকালে যে সে মুমিন আছে এটার গ্যারান্টি কেউ আর দিতে পারবে না। তাহলে ফেতনা কেমনভাবে আসবে যে একটা দিনের ভিতরে একটা মানুষের ইমানকে রদবদল করে ফেল দিবে। ইয়াবিউ আকওয়ামু দীনাহুম বিআরাদিদ দুনিয়া, শুধু তাই নয়, আমার উম্মতের কিছু কওম দুনিয়ার বদৌলতে, দুনিয়ার বিনিময়ে দিনকে বেচে দিবে, নাউজুবিল্লাহ। আবার আমার উম্মতের কিছু কওম দুনিয়াকে কিনে নিবে, দিনের বদৌলতে দিন বেচে দিবে, দিয়ে দুনিয়া কিনবে। দিনের মাধ্যমে কি কিনবে? দুনিয়া কিনে নিবে, দুনিয়ার বদৌলতে দিন বেচে দিবে, ইমান বিক্রি করে দিবে, ফতুয়া বেচে দিবে, কোরআনে আয়াত বিক্রি করে দিবে, সঠিক হাদিস বেচে দিবে, সঠিক মাসালা বলাকে বন্ধ করে দিবে। কিসের কারণে? টেকার কারণে। এটা কওম, এই কওমের ভিতর ইমাম আছে, এই কওমের ভিতর মুয়াজ্জিন আছে, এই কওমের ভিতর আলিম আছে, হাফেজ আছে, ভ্যানওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, একবারে সামান্য মুমিন থেকে নিয়ে একবারে মুহাদ্দিস পর্যন্ত সবাই এর ভিতরে সামিল। তার মানে আপনি চিন্তা করবেন, আমি একজন বড় মুহাদ্দিস, আমি দিন বেচি না, আমি দুনিয়ার বদৌলতে দিন বেচব না, এটা অসম্ভব। একজন বড় মুহাদ্দিসও দুনিয়ার বদৌলতে দিনকে বেচে দিতে পারে, একজন মসজিদের ইমামও দুনিয়ার বদৌলতে দিনকে বেচে দিতে পারে, একজন হাজিও দুনিয়ার বদৌলতে দিনকে বেচে দিতে পারে, একজন সালওয়ালা চিল্লাওয়ালা সাথীও দুনিয়ার বদৌলতে দিনকে কি করে দিতে পারে? বেচে দিতে পারে। মানে কেন কোনো গ্যারান্টি নেই, কাউকে গ্যারান্টি দেওয়া যাবে না। এই জন্য আল্লাহর নবী কোনো ব্যক্তিকে খেতাব করে বলেন নাই, ডাইরেক্ট বলছে আকওয়াম, আমার কিছু কওম, উম্মতের কওমগুলি এমন হয়ে যাবে যে তারা দিনে দিনকে দুনিয়ার বদৌলতে দুনিয়ার বিনিময়ে বেচে দিবে। তখন প্রশ্ন হচ্ছে, হুজুর দিনকে দুনিয়ার বিনিময়ে বেচে দেওয়ার অর্থ কি? এর অর্থ দুই রকম হতে পারে। এক নম্বর হচ্ছে ডাইরেক্ট বিক্রি করে দেওয়া। যেমন খ্রিস্টান মিশনারিদের কিছু কাজ আছে বাংলাদেশে পার্বত্য এলাকায় এবং কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁয়ের সেই সুদূর এলাকায় কিছু কিছু কাজ হয়ে গেছে ইতিপূর্বে, যা আলেম উলামারা যা তাদেরকে আবার ঠিক করছে। খ্রিস্টান মিশনারি এনজিওদের একটা গভীর চক্রান্ত ছিল পার্বত্য এলাকায় যেই জায়গাগুলিতে সাধারণ মানুষের বসবাস, যারা দিন ধর্ম অত বেশি কি বোঝে না, গরিব বেশি, কি বেশি? গরিব বেশি। তো ওই ঠাকুরগাঁও কুড়িগ্রামের এলাকায় যেই জায়গায় গরিব সংখ্যা বেশি, যারা দিন বলতে অত কিছু বোঝে না, গুরুত্ব নেই, তাদেরকে বাড়িতে যায় বলছে যে তোমাকে দুইটা গরু কিনে দেব, কিন্তু শর্ত হচ্ছে আমাদের সিলটা মারতে হবে, বাইবেল পড়তে হবে, তোমাকে দুটা গরু দিয়ে দেবো, একটা বাড়ি করে দেব, তারপরে তোমার বেটির বিয়ে দিয়ে দেব। এই যে বিনিময়গুলি দিয়ে দিয়ে অনেক সাদাসিধা মুসলমানদেরকে ইমান বিক্রি করে দিছে তারা, দুইটা গরুর বদল বিনিময়ে, একটা বাড়ির বিনিময়ে, অথবা মেয়ের বিবাহ টাকার বিনিময়ে ইমান বিক্রি করে দিছে। আবার শুধু দিলে হবে না, তাদের একটা সিল আছে, এই সিলটা সাধারণ কোনো সিল নয়, আচ্ছা গরম লোহার একটা সিল আছে যেটা এই পিঠে মেরে দেয়। অর্থাৎ এমনও ঘটনা গেছে যে পরিচয়ে সে মুসলমান ছিল, সে পরিচয়ে মুসলমান, এলাকার মানুষ সবাই জানে সে মুসলমান, কিন্তু মারা যাওয়ার পরে ওরা আসছে, এসে বলছে আমাদের লাশ আমাদেরকে দাও। তো ভাই আপনাদের লাশ আপনাদেরকে দিব মানে ইনি মুসলমান, আমাদের সাথে বা আমাদের এলাকার লোক, আমরা কবর দেবো। না, ইনি মুসলমান, ইনি খ্রিস্টান। প্রমাণ কি? কয় কেউ একে ধোয়াইছে কে? তো লোক আসছে, আমি ধোয়াইছি। ওই পিছনে মাজার এখানে কোনো চিহ্ন দেখছেন? হয় আমি একটা সিল দেখছি। ওই ওটাই হইতেছে আমাদের খ্রিস্টানদের সিল, যে সে খ্রিস্টান হয়েছে সেটা প্রমাণ। তো কবর দিতে দেয় নাই, তাকে খ্রিস্টানরা নিয়ে গেছে। এরকম একটা লোহার গরম অ্যাঙ্কার দিয়ে সিল মেরে দেয়, যার বিনিময়ে আপনি যে টাকা চাইবেন সেই টাকা একবারে দিয়ে দিবে, ওটা তারা নিবে না গো। এরকম একটা দুইটা না, আপনি এখন ইন্টারনেটের যুগ, আপনি গুগল বা ইউটিউবে যা সার্চ দেন দেখবেন অসংখ্য ঘটনা পাবেন যেগুলি এরকম মুসলমান থেকে তারা খ্রিস্টানদের টাকার লোভে পড়ে নিজের ইমানকে বিক্রি করে দিছে। তো এক নম্বর কথা, কিছু মুসলমান এমন হবে যে যারা একবারে নিজের ইমানটাকেই বেচে দিবে, একবারে বেঈমান হয়ে যাবে টাকার দৌলতে। লোভ দিবে যে ভাই আসেন আমি আপনাকে 10তলা বিল্ডিং করে দেবো, শর্ত হচ্ছে আপনাকে মুসলমানিত্ব সেরে ইহুদি হতে হবে, খ্রিস্টান হতে হবে বা হিন্দু হতে হবে, সনাতনী ধর্ম গ্রহণ করতে হবে, এরকম অফার দিবে। আর সে নিজের ইমানকে বিক্রি করবে, করে সে অন্য ধর্মে রিটার্ন হয়ে যাবে, অন্য ধর্ম অবলম্বী হয়ে যাবে, নিজের ইমানকে বেছে দিবে। এটা হচ্ছে এক নম্বর, যে নিজের ধর্মটাকে দিনটাকেই বেঁচে দিবে দুনিয়ার বদৌলতে, দুনিয়ার বিনিময়ে। দুই নম্বর, ইমানকে বেচবে না কিন্তু দিনের হকটাকে গোপন রাখবে। দিনের হকটাকে কি রাখবে? গোপন রাখবে। টাকার বিনিময়ে হককে গোপন রাখবে। হককে কি রাখবে? গোপন। কথার কথায় কোরআনে একটা আয়াত আছে, এই আয়াতের বিধান এইরকম, কিন্তু তাকে টাকা দেওয়া হবে 1 লাখ টাকা, যে আপনি এই কোরআনের আয়াতটাকে ঘুরে এইরকমকে বুঝাবেন যাতে তারা এইটা বোঝে। ঠিক আছে, কোনো ব্যাপার হলো, সে 1 লাখ টাকা নিয়ে কোরআনের এই ব্যাখ্যাটাকে উল্টা করে জনগণকে বুঝাবে, জনগণ বুঝবে ঠিকই আছে, তো এটাই ব্যাখ্যা।
কথা বোঝেননি? তাহলে এটা সে ইমান বেছে নাই, ইমানকে সরাসরি বিক্রি করে নাই, কিন্তু কোরআনের হুকুমকে সে উল্টা মানুষকে বুঝেছে টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? সেও বেঈমান, সেও কি বেঈমান। লেবাসে মুসলমান আর লেবাসে মুমিন হলে কোরআনের আয়াতকে বিকৃত করে মানুষকে ফতুয়া দিলেও তার ইমান থাকবে না, সেও বেঈমান, সেও মুনাফেক। সে তো বেঈমান বেঈমান, ইমান তো গেছে, সাথে সাথে মুনাফেকের ছিল তার সাথে লাগবে, সে একজন মুনাফিক। তো এইরকম হবে কিছু যে তারা ধর্মটাকে ভুল বুঝাইবে মানুষের কাছে, ভুল ব্যাখ্যায় দিয়ে টাকার লোভে পড়ে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে কি করবে, বুঝাবে, ধর্ম বেছে দিবে, দিনকে বেছে দিবে। এ 2 নম্বর। 3 নম্বর, টাকার লোভে পড়ে ফরজ সুন্নত ওয়াজিবগুলিকে মুসলমানরা নষ্ট করবে। কিসের লোভে পড়ে? টাকার। কয়টা বললাম? 2। 1 নম্বর যে ডাইরেক্ট ইমানই বেছে দিবে যে আমি আর মুসলমান না, আমি কাফের হয়ে গেলাম। 2 নম্বর, মুসলমান সুরতে থাকবে কিন্তু কোরআনের হুকুম বা হাদিসের সঠিকটা সে বলবে না, টাকার বিনিময়ে সে উল্টাটা মানুষকে বলবে, উল্টা ফতুয়া দিবে। কথা বোঝেননি? উল্টা মাসালা দিবে যেটা কোরআন হাদিসের বিপরীত, টাকার বিনিময়ে। 3 নম্বর, মুসলমান টাকার লোভে পড়ে ফরজ ওয়াজিব এবং শরীয়তের আহকামগুলিকে কুরবানি দিবে। কিসের লোভে পড়ে? টাকার লোভে পড়ে ফরজ ওয়াজিব এগুলি হুকুমগুলিকে কি দিবে? কুরবানি দিবে। এখন আপনাকে যদি এসে বলে যে আপনার মেয়ের বিবাহ আমি দিয়ে দিব, যা খরচ হয় সব, কিন্তু শর্ত আছে, আমি যেভাবে বিয়া পরিচালনা করবো সেভাবে করতে হবে। কিভাবে? আমার বন্ধু বান্ধব আসবে, এখানে পার্টি হবে, এখানে আড্ডা হবে, মদ খাওয়া হবে, তারপরে নর্তকীরা আসে নাচানাচি করবে, হিজড়ের আসে ড্যান্স দিবে, গান বাজবে, অনেক কিছু হবে, কোনো সমস্যা না, আমার মেয়ের বিয়ে হলেই হলো। তো বোঝেননি, মেয়ের বিয়াটা প্যারে গেলেই হলো। সে তো মুসলমান, মুসলমান না, সে মুসলমান, কিন্তু এই দিন তার ভিতরে লোভ দিয়ে দিয়েছে যে আপনার মেয়ের বিবাহ সব পরিপূর্ণ আমি করে দেবো, কিন্তু আমি যেভাবে বিবাহ চাই, যে ব্যবস্থাপনা আমি চাই সেভাবে করবো, আপনি বাধা দিতে পারবেন না। সে বাধা দিবা? কারণ তো তার তো টাকা না, টাকা হচ্ছে কি জামাইয়ের। জামাই এখন যেভাবে চাচ্ছে সেভাবে খরচ করতেছে, হ্যাঁ, পার্টি করতেছে, বন্ধু বান্ধব বেহায়াপনার আড্ডা বেজে দিছে বাড়িতে। আচ্ছা বলেন, এটা কি ইসলাম সমর্থন করে না বলে হারাম? কিন্তু সে মুসলমান তো অনুমতি দিয়ে দিল। সে টাকার বিনিময়ে, টাকার লোভে পড়ে এই হারাম ফতুয়াটাকে সে মেনে নিল, হারাম কাজটাকে গ্রহণ করে নিল, সে মদ খাওয়াটাকে মেনে নিল, পার্টি করাকে মেনে নিল, নর্তকী নাচাটাকে বিবাহ অনুষ্ঠানে মেনে নিল। কিসের বিনিময়ে? টাকার লোভে পড়ে। তো সেও এক প্রকার এই হাদিসের অন্তর্ভুক্ত যে সে টাকার লোভে পড়ে নিজের দিনকে বেঁচে দিল, মানে আল্লাহর একটা হুকুমকে বিক্রি করে দিল, সেটা আর মানল না।
বলছে যে অমুক জায়গাতে 2:30টার দিকে বা 1:30টার দিকে, যে সময় জুমার নামাজ, কিসের নামাজ? জুমার নামাজ, মনে করেন 1:30টার দিকে। আচ্ছা বলেন তো, জুমার নামাজের কি কাজা আছে? আছে? জুমার কোনো কাজা নাই। জুমা কাজা হয়ে গেলে জহর পড়তে হবে, জুমার কাজা নেই। তো আপনাকে একজন বলতেছে এখানে আসো, আজকে গম দিচ্ছে 2 বস্তা। কয়টার দিকে? কয় 1:30টার থেকে দেওয়া শুরু হবে। কয়টার থেকে? 1:30টার দিক থেকে গম দেওয়া শুরু হবে। মাত্র 2 বস্তা গমের লোভে জুমার নামাজ বাদ দিয়ে এলাকা সগলি যাবে। এটা নতুন কিছু না। আজকে যদি মাইকিং করে যে আগামী শুক্রবার 1:30টা থেকে ইউনিয়ন পরিষদে গম দেওয়া হবে, তো জুমার নামাজ একজন আর পড়বে না, ফ্রি গম নিবে। তাহলে চিন্তা করেন আমরা বেচবো না বেচবো না? এটাও এক প্রকার ইমানদার। 2 বস্তা 1 বস্তা গমের বিনিময়ে জুমার নামাজকে ছেড়ে দিবে, জুমার নামাজ আর পড়বে না। অথচ বলেন তো জুমার নামাজ কি আর আসবে? এটা কি কাজা আছে? হ্যাঁ, এক হলো জহরের নামাজ, যে ঠিক আছে এখন দিচ্ছে জহরের নামাজ পরে পড়ে নেব, কিন্তু জুমা তো পরে পড়া যায় না। কিন্তু এই মুসলমান নামাজেরটা ভ্রুক্ষেপ না করে চিন্তা করবে যে ঘুমটাকে নিয়ে আসি, জুমার নামাজ এক সপ্তাহ না হলে কি হচ্ছে। এটাও এই হাদিসের অন্তর্ভুক্ত যে মানুষ আমার এক কম দুনিয়ার বিনিময়ে নিজের দিনকে বেঁচে দিবে। তো এই নামাজকে সে কুরবানি করে দিল, নামাজকে সে নষ্ট করে দিল, তারপর আগে গম নিয়ে আসবে, তারপরে সেই জিনিসটা নিয়ে আসবে, মানে তার দুনিয়াটা হাসিল হলেই হলো, নামাজ যেদিকে চলে যায় যাক। তো যাই হোক, তো সর্বোপরি কথা আমাদের এই চারো প্রকার মানে তিন প্রকার ব্যক্তি থেকে আমাদের কি করতে হবে? বেঁচে থাকতে হবে। এক নম্বর, একবার ডাইরেক্ট ইমান, এটা তো কোশ্চেন কালেও আমরা করব না। আমাদেরকে যদি ফাঁসির কাস্টে ঝুলানো হয়, অথবা গরম উত্তপ্ত তেলে যদি নিক্ষেপ করা হয়, অথবা প্রখর আগুনের ভিতরে যদি নিক্ষেপ করা হয়, তারপরও শেষ জবানে আমাদের একটা বাক্যই বের হবে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এছাড়া আমাদের আর কোনো বাক্য নাই। জীবন চলে যাবে, কিন্তু ইমানের মতো এই দৌলতকে আমরা কখনো হাতছাড়া করতে পারবো না, পারবো না। এটা এক নম্বর কথা, এটা তো পারবোই না। দুই নম্বর কথা, যারা যেই মাসালা সঠিকটা জানেন, টাকার বিনিময়ে বা কোনো দুনিয়ার লোভে পড়ে সেই সঠিক জ্ঞানটাকে, সঠিক মাসলাটাকে মানুষের কাছে উল্টা বলা যাবে না, উল্টাটা বোঝানো যাবে না। আর তিন নম্বর, দুনিয়ার লোভে বা দুনিয়ার কোনো শান শৌকত বা কোনো সম্পদের লোভে পড়ে আল্লাহর হুকুম নবীর তরিকাকে কুরবানি দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তিনটা থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন। তাহলে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সকালে মানুষ মুমিন থাকবে তো সন্ধ্যায় কাফের হবে, আবার সন্ধ্যায় মুমিন থাকবে তো সকালে কাফের হবে। আর আমার উম্মতের মধ্যে এমন কিছু কওম আসবে যারা দিনটাকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবে। নাউজুবিল্লাহ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় মানুষের উপর আসবে, এমন একটা জামানা মানুষের উপর আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম, মানুষ এটার কোনো ভ্রুক্ষেপ করবে না যে সে হারাম কামাই করলো না হালাল কামাই করলো। মানুষের ভিতরে এতটুকু অনুশোচনা অনুভূতিও আসবে না যে সে মালটা যে পেলো, এই সম্পদটা যে সে অর্জন করলো বা এই টাকা যে সে কামাই করলো, এটা কি আসলে হালাল কামাই করলো না হারাম কামাই করলো, এটার অনুশোচনা, এটার অনুভূতি, এটার এহসাস মানুষের ভিতর আর থাকবে না। এটা কি মানুষের কথা না আল্লাহর নবীর কথা? আল্লাহর নবী আজ থেকে 1450 বছর আগে বর্তমানের প্রেক্ষাপটের হাদিস বলে দিয়ে গেছে। বুখারী শরীফের বর্ণিত হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ নবী বলেন, এমন এক জামানা আমার উম্মতের মধ্যে আসতেছে যে মানুষ সম্পদ অর্জন করতে করতে, সম্পদ, মাল, টাকা পয়সা, দুনিয়া অর্জন করতে করতে এমন এক নিম্ন শ্রেণীতে তারা পৌঁছে যাবে যে তাদের হাতে যে সম্পদটা আসছে সেটা চোরের সম্পদ, ডাকাতের সম্পদ, না অন্যায়ভাবে আত্মসাতের সম্পদ, না কিসের সম্পদ সে যাচাই করবে না, শুধু চিন্তা করবে পাবো আর ঢুকাবো, পাবো আর ঢুকাবো। হ্যাঁ, একতলা আছে দুইতলা বানাবো, এই দুইতলা বানাতে সে টাকা কোথা থেকে পাবে, কি করে নিবে, কোন জায়গা থেকে আসলে এটা যাচাই করবে না, কখনো যাচাই করবে না। এইভাবে সে সম্পদকে অর্জন করবে। এটা কিয়ামতের আগে এই জামানায় আসবে, এটা ফিতনার জামানায় এই অবস্থাটা হয়ে যাবে। তো এখনো আমাদের ভিতরে এইরকম একটা অনুভূতি, এরকম একটা অবস্থা আমাদের ভিতরে এখন এসে যাচ্ছে আস্তে আস্তে। আমরা চিন্তা করতেছি টাকা আসলে হলো, টাকাটা যেই দিক থেকে আসে আসুক, আমার সম্পদটা বৃদ্ধি হলে হলো। একটা সমিতি খুললাম, আমরা সমিতিতে টাকা জমা দিচ্ছি, টাকা বাড়লেই হলো, যে খাতে খাটায় খাটাক সেটা আমার দেখার বিষয় নাই, টাকাটা বাড়লেই হলো। ব্যাংকে টাকা তুলাম, ব্যাংকওয়ালা কি কাজে টাকা ব্যবহার করছে সেটা আমার দেখার বিষয় নাই, মাস গেলে বছর গেলে লভ্যাংশ পেলেই হলো, আমার পকেটে টাকা মুনাফা পেলেই হলো। এখন এই মুনাফাটা কোন জায়গা থেকে তারা দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, আমি মুনাফা পেলেই হলো। সব জায়গাতে একই অবস্থা। হ্যাঁ, আমি ব্যবসা করতেছি, আমি কি জনগণকে ঠকিয়ে ব্যবসা করতেছি নাকি কারোর সাথে চিটারমো করে ব্যবসা করতেছি, আমি আসল মাল বেচতেছি না নকল মাল বিক্রি করতেছি সেটা দেখবে না। দেখবে যে আসল মাল বিক্রি করলে 10 টাকা লাভ, আর নকল মাল বেচলে লাভ কত, 50 টাকা। তো 10 টাকাটা বাদ 50 টাকা বেচা শুরু করবে। চিন্তা করবে না যে আমি মানুষকে ধোকা দিলাম, এই ধোকা দেওয়ার কারণে 10 টাকাটা হালাল ছিল, কিন্তু এখন 50 টাকা পুরাটা কি হয়ে গেল, হারাম হয়ে গেল। এই চিন্তা তার ভিতরে থাকবে না।
এই অবস্থা এখন আপনারা বাজার ঘাট রাস্তাঘাটে কোন জায়গায় যাবেন, সেই জায়গাতে গিয়ে একই অবস্থা আসতেছে না আসতেছে না বলেন? এখন এমন অবস্থা হয়ে গেছে, পাশের বাড়ির ফকিরে 10তলা বিল্ডিং করার মনে মনে আমার চিন্তা হয় আমি কিভাবে 10তলা বিল্ডিং করব। এই জন্য টাকার পিছনে এমনভাবে ছোটা শুরু হয়ে গেছে যে হালাল হারাম আর খোঁজ খবর নাই না, হালাল হারামের আর কোনো খোঁজ খবর নাই, শুধু টাকা কামাই কিভাবে হবে, কত টাকা বেশি আসবে এই চিন্তা, এই চিন্তায় আছি আমরা। কোন পথে গেলে, কোন শর্টকাটে গেলে হ্যাঁ বেশি দূর যাওয়া যাবে না, 10 বছরে বড় লোক হয় অনেক লম্বা টাইম, অত দূর যাওয়া লাগবে না, 1 বছর 2 বছরের ভিতরে কিভাবে বড় লোক হওয়া যায় এই পদ্ধতি দেখান। তারপরে শর্টকাটে বড় লোক, শর্টকাটে ধনী, শর্টকাটে কুটিপতি, শর্টকাটে বাড়িওয়ালা, শর্টকাটে জমিওয়ালা, এই পদ্ধতিটা আমরা দিন দিন অবলম্বন করতেছি যাতে অতি অল্প সময়ে সংক্ষিপ্তভাবে আমরা তাড়াতাড়ি যেন ধনী হতে পারি। এর পিছনে পড়ার কারণে আমরা হালাল আর হারাম এই সিল আর মানতেছি না। হালাল হচ্ছে আসল আর হারাম হচ্ছে কি নকল, বুঝেন? যেমন আসল আর নকল সম্পদ থাকে, জিনিস খাদ্য থাকে না, খাদ্য আসল আর নকল থাকে। মধু কেনার সময় মধুওয়ালা বারবার জিজ্ঞেস করে, আরে ভাই 200 টাকার একটা জিনিস কিনবেন আপনি, জিজ্ঞেস করে 10 বার, কয়বার, যে ভাই সত্যি কথা বলেন মধু কি 1 নাম্বার না 2 নাম্বার? কয় 1 নাম্বার ভাই। কয় না বিশ্বাস হচ্ছে না। কয় খোদার কসম 1 নাম্বার। কয় তাও বিশ্বাস হচ্ছে না। কয় তাহলে প্রমাণ করে দেখান। মানে মধু ভিতরে যে আমাদের সন্দেহ আছে যে মধু 2 নাম্বারই হয়, এই জন্য মধু কিনতে যায় মানুষ কসম খায়, কসম শোনে, তারপরে মধু নেয়। এখন আপনি চিন্তা করেন, বাকি জিনিস করার সময় কি এইরকম যাচাই করেন? বাকি জিনিস কেনার সময় মধুর মতো যাচাই হয় যে আসলে এই জায়গাটা এটা কি হচ্ছে, এটাকে আমি হালাল অর্জন করলাম না হারাম অর্জন করলাম, এরকম যাচাই করি? করি না। অথচ মধু আমরা বেশি খাই না, মধু বেশি খাই? মধু কারো বাসাতে থাকতেও পারে নাও পারে, আবার কেউ খেলে অল্প খায়। কিন্তু একটা বছরে একবার মধু কিনবো, সেই মধু কিনতে যায় যদি এত যাচাই বাছাই করি, বেচারা মধুওয়ালা গরিব মানুষ চিরা পাঞ্জাবি আর চিরা লুঙ্গি পরে আসছে, আর তাকে যদি কসম খায় নেই, খোদার কসম খায়, তারপরে কয় যে মধু আমার খাঁটি, তাহলে বাকি জায়গায় কোটি কোটি টাকার সম্পদ কিনতেছি, কোটি লাখ লাখ টাকার জিনিস ক্রয় করতেছি, একবারও বললাম না ভাই এটার অবস্থাটা কি, এটা কোন জায়গা থেকে আসলো, এটা কি আসলে হালাল খাদ্যদের তৈরি নাকি হারাম দিয়ে তৈরি? হ্যাঁ, 500 টাকা, 1000 টাকা, তারপরে 2000 5000 টাকা দিয়ে হোটেলে দেখাচ্ছে, কি খায়, চিকেন খাচ্ছে, চাপ খায়, এই খায় সেই খায়। আসলে মুরগিটাকে জবাই করলো কে? হিন্দু জবাই করছে না মুসলমান জবাই করছে? মুরগির অবস্থাটা কি, ড্রেসিং করছে কোন জায়গায়, মরা মুরগি খিলালো না হারাম মুরগি খিলালো? একবারও কি মাথায় চিন্তা আসছে? না, চিন্তা সেটা না, একবার খালি চুন্নু চাপে যাবো, খালি চাপটা খাওয়া হলেই হলো, বাকি চিন্তা পরে। মুরগি কোন জায়গা থেকে আসছে সেটা আমার দেখার বিষয় নাই, পেটের ভিতর ঢুকলেই হলো।
কিন্তু এটা একবার প্রমাণিত, অধিকাংশ অনেক জায়গাতে প্রমাণিত হয়েছে এই সমস্ত ফার্ম এবং মানে বাজার যাতে এ সমস্ত চিকেন ফ্রাই, এ সমস্ত মুরগি অনেক জায়গাতে মরা পাওয়া গেছে, পাওয়া যায় নাই। মুমিন কখনো সন্দেহ জিনিস খেতে পারে না। যার ভিতরে খাঁটি ইমান থাকবে সে কখনো সন্দেহের জিনিস খেতে পারে না। অথচ দেখে যে ওখানে লাইন শেষ নেই, লাইনে শেষ নেই। আর আপনাকে যদি বয়ে কয় যে একটা সুন্দর করে জব করে একটা মুরগি নিয়ে আসো, তোমাকে একটা সুন্দর করে রান্না করে দেবো, হ্যাঁ তোমার রান্না ভালোই না, হোটেলে দেখে আসবো। বয়ে অজু করে নামাজ পড়ে সুন্দর করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জব করে রোমাক আপনি রান্না করে দেবে, সেটা পছন্দ হয় না। বেনামাজি সুদখোর ঘুষখোর সিগারেট খায়, বাথরুমে যায় 14 বার করে হাত ধুয়ে ধুয়ে আসে, ওটা ম্যাকতিছে, কুলুপ করার কোনো ভুরুক্ষেপ নাই, সেগুলো বানিয়ে দিচ্ছে, সেগুলো আবার আপনি খুব সুন্দর করে খেয়ে আসে কন তুমি কি রান্না করো, এগুলো রান্না হলো আর আজকে আমি খেয়ে আসলাম। হ্যাঁ, আমাদের অবস্থা এরকম হয় নাই। বাহিরের খাবারটাকে আমরা এত বেশি এখন প্রমোট করতেছি আর এত বেশি খাচ্ছি যে এখন বাসাতে আর মন বসে না। এই জন্য বাড়িতে আসলে বউয়ের সাথে হয় রাগারাগি, মারামারি, ফাটাফাটি। বউয়ের রান্নার কোনো প্রশংসা হয় না, হয় হচ্ছে হিজড়ার রান্নার প্রশংসা, বাবুর্চির রান্নার প্রশংসা। জীবনে বউয়ের রান্নার প্রশংসা করে নাই, কিন্তু 10 মাস পর এক বছরে এক বাবুর্চি আসে মিথ্যা না পোলা রান্না থেকে কি রান্না করলো রে বাবা রে বাবা, জীবনে এরকম পোলা খায়নি। আচ্ছা, এইরকম একটা বার যদি আপনি আপনার বিবিকে বলতেন বছরে একবার, তাহলে মনে হয় আপনার বিবি যে খুশি হতো, ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করতো। যদিও খানার ভুল ধরতে নাই, সবার খানারই প্রশংসা করা দরকার, কিন্তু বিবির খানার প্রশংসা আমরা করতে চাই না, এটা আমাদের একটা খ্যাসলত। এজন্য যাচাই বাছাই করতে হবে, সম্পদ কোন জায়গা থেকে আসতেছে একটু লক্ষ্য করতে হবে, খাবারটা কোন জায়গা থেকে আসলে একটু লক্ষ্য করতে হবে। এর জন্য বাহিরের খাবার খাবেন ঠিক আছে, কিন্তু যে খাবারের সন্দেহ আছে খাবেন না। ডিম খান, ডিম খান, হোটেলে গেলে গরু গোস্ত, মুরগি গোস্ত, মাছ খান, কিন্তু গোস্ত জাতীয় জিনিস যেগুলি জবাই করতে হয় এগুলি জাতীয় জিনিস কম খাবেন, কারণ এগুলির ভিতর সন্দেহ আছে। কি আছে? সন্দেহ আছে। গাঁজা খাতে খাতে আসে যদি ছুরি মানে জব করে, ওর তো জ্ঞানই নেই। হ্যাঁ, ওর তো এমনিতেই জ্ঞান নেই। ওই বিসমিল্লাহ পড়বে কখন? সিগারেট টান দিচ্ছে আর জব করতেছে, পায়ের তলে ফেলে জব করলো না, কোন জায়গায় জব করছে, গরু গোস্ত রেখে আসলে কি মুসলমান জব করছে না হিন্দু, এত সন্দেহ নেই, আপনি কেন খাবেন? আপনি হোটেলে যদি বাধ্য খেতে হয় কোনো জায়গায় বেড়াতে যায় তো মাছ আর ডিম খাবেন, এছাড়া কিছু খাবেন না। তো তাহলে আল্লাহ নবী বললেন যে আমার উম্মতের এমন এক জামানা আসবে যে হালাল কামাই করলো না হারাম কামাই করলো সেটা ভুরুক্ষেপ করবে না, সে হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে সেটার ভুরুক্ষেপ করবে না। একজন পিতা হাজি মানুষ, 10 বার হজ করছে কিন্তু বেটা সুদখোর, বাপে জীবনে একবারও বেটাকে নিষেধ করলো না যে তুই যদি হালালভাবে কামাই করে আমার খিলান বাড়িস তো খামো, না হলে তোর বাড়িতে আমার খামো না। বাপে আরো মাল কাছ মারে ঘোরে আর চা খায়, আর কয়, চা, এ চা, আর কয়জন আছে সকলে চা দেয় একটাকে, কই কি আছে এত টাকা কই কয় না, বেটার যে টাকা কামাই হয়েছে আর পকেটে টাকা থোয়াই যায় না, মানে বেটার গর্ব বাপে করতেছে চার স্টলে, অথচ বেটার হলে টাকা সব কিসে সুদের না। তাহলে এই বাপ যে 10 বার হজ করে আসে, বেটার সুদের টাকা প্রমোট করতেছে, এটা কি বাপের জন্য ঠিক হচ্ছে না কি হচ্ছে কোন তো? অথচ বাপের উচিত ছিল যে তুই সংসারে আমি খাবো, সেই সংসারে যদি হালাল কামাই করতে পারে তো খিলা, না হলে আমি ভিক্ষা করে খাবো, তারপরে তোর বাড়িতে এই সুদের টাকা আমি খাবো না। তাহলে বেটা ঠিক হয়ে গেল। মানে বিবিরা যদি বলতো আপনার সংসার আমি করবো না, থ্রি পিস লাগবে না, আপনি খেটে খেয়ে আমাকে যদি বছরে একটা থ্রি পিস দেন আপনার সংসার করব, কিন্তু সুদ খেয়ে ঘুষ খেয়ে যে বছরে 10টা করে থ্রি পিস দেন, এই থ্রি পিস পরে আমি আপনার সংসার করতে চাই না, তাহলে স্বামী ঠিক হয়ে গেল। সন্তান যদি বললো হয়নি যে আপনার টাকা আমি আর নিব না, আপনার সংসারে থাকবো না, আপনি যদি এই অবৈধ ব্যবসা না ছেড়ে দেন, তাহলে বাবা ঠিক হয়ে গেল না। কিন্তু সবাই আমরা টাকার পাগল, যেদিক থেকে আসে আসুক। বউকে যদি বলে ভাই আপনার স্বামী সুদ ঘুষের ব্যবসা করে, সুদ ঘুষ খায়, আপনি কিছু করেন না, যা করে করুক, পরকালে তো আমাকে জবাব দিয়ে করা লাগবে না, করা লাগবে কাকে? স্বামীকে। এত সস্তা বউয়েরা মনে করে যে জবাব দিয়ে করা লাগবে না, কিন্তু অকত জবাব দিয়ে করা লাগবে। আরে বেটা তুই জানিস তোর স্বামী সুদ খায় ঘুষ খায়, তারপরে তুই পদক্ষেপ নিলি না খায়, এটার জন্য শাস্তি পেতে হবে না? জানে শুনে স্বামীর সুদ ঘুষের প্রমোট করে সেই খাবার খায় স্বামীর সংসার করতেছে, এটার জন্য তাকে জবাব দিয়ে করতে হবে না? অবশ্যই হবে। কেউ ছাড় পাবে না, ওই বাপ ছাড় পাবে না যার বেটার সুদের সংসারে সে খায়, ওই বাপ ছাড় পাবে না, ওই মা ছাড় পাবে না, ওই বিবি ছাড় পাবে না, ওই সন্তান ছাড় পাবে না। এই জন্য আসুন আমরা হালাল আর হারামকে পার্থক্য করি, যাচাই করি। যদি সম্পদের ভিতরে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ঘটনাক্রমে হারাম ঢুকে যায়, চিহ্নিত করুন এবং সেটাকে ব্যবস্থা নিয়ে সেটাকে নিয়তের নিয়ে সোয়াবের নিয়ত ছাড়া সেটাকে দান করে দেন, মসজিদ ছাড়া দান করে দেন, ওটাকে রাখেন না। ওটা একটা ময়লা আবর্জনা, ওটা একটা ভাইরাস, যতদিন আপনার সম্পদে থাকবে আপনার ইমানকে নষ্ট করবে, আপনার এবাদতকে নষ্ট করবে, পরিবারের মধ্যে মিল মহব্বতকে নষ্ট করবে। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, সুদ ঘুষ খায়া সন্তান লালন পালন হবে, আর এই সন্তান রায় ওই পিতামাতার অবাধ্য হবে, সন্তান রায় পিতামাতার গলাতে তরবারি ছুরি চালাবে এবং বিষ খেয়ে মেরে ফেল দিবে সন্তানরা, কারণ ওই সন্তান লালিত পালিত হয়েছে সুদ আর ঘুষের টাকা দিয়ে। এই জন্য সাবধান হন, নবীর হাদিসকে লক্ষ্য করুন। আল্লাহ নবী বলেন যে আমার উম্মতের মধ্যে এমন এক সময় আসবে যে আমার উম্মত হালাল আর হারামের পার্থক্য করবে না, যা পাবে তাই খাবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল এবং হারামকে পার্থক্য করে চলা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবং হারাম খাওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, হালাল খাবেন। আর আজকের বিশেষ কথা, বাহিরে যদি খেতে হয় তাহলে কি খাবেন? মাছ আর ডিম খাবেন। চিকেন যদি খেতে হয় তাহলে বাড়িতে বানিয়ে খাবেন। এখন ইউটিউবের যুগ, সার্চ দিলে চিকেন বানিয়ে শিখাচ্ছে আপনাকে, আপনি চিকেন মানে বানিয়ে বানিয়ে বাড়িতে খান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ফেতনার যুগে ইমানকে ঠিক রাখা তৌফিক দান করুন, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।